আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একজন মহিলা মারা যাওয়ার পর তার লাশ কবরে নামানো যাচ্ছিল না। একজন সাহেব এই ঘটনাটি একদিন বর্ণনা করলেন। সাহেব বললেন, প্রথম থেকেই আমি বুঝেছিলাম কিছু সমস্যা আছে। দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা আমার। মহিলাটির মৃত্যুর পরে মহিলাটিকে যখন গোসল করানো হচ্ছিল তখন দুর্গন্ধ আসছিল। আমি ভাবছিলাম কেন এরকম দুর্গন্ধ, এর কারণ কি হতে পারে। পরে আমি ভাবলাম এটা কোনো ব্যাপার না, এরকম হতেই পারে। স্বাভাবিকভাবেই আমি ব্যাপারটিকে নিলাম। এরপর যখন লাশটিকে খাটিয়াতে রাখা হলো এবং আমরা মহিলাটিকে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে গেলাম, কবরস্থানে আমরা অনেকজন ছিলাম। আমরা এতজন কবরস্থানে ছিলাম যে আমরা সবাই মিলে বড় কোনো গাড়িকেও সরিয়ে ফেলতে পারি। কিন্তু আমরা যখন লাশটিকে কবরে নামাতে যাচ্ছিলাম তখন কিছুতেই তার লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। লাশটির ওজন এতই বেড়ে গিয়েছিল যে আমরা 5-6 জন মিলেও লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। অথচ মহিলাটি দেখতে খুবই রুগ্ন প্রকৃতির ছিল। তার ওজন এভাবে বেড়ে যাবে তা বিশ্বাসযোগ্য নয়। আমরা 5-6 জন লাশটিকে কবরে নামাতে গিয়ে যখন ব্যর্থ হলাম, তখন আরো 5-6 জন সহ লাশটিকে কবরে নামানোর জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু লাশটিকে বিন্দুমাত্র সরানো যাচ্ছিল না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। এরপর শায়েখ আরো বললেন, আমি তো মৃত লাশের সব ফিকিরগুলো জানি। এতদিন এত বই পড়েছি, এত কিছু জেনেছি, মৃত লাশ সম্পর্কে কত রকম ব্যাপার পড়েছি। মৃত ব্যক্তির হাড় ভেঙে গেলে কি করতে হবে, লাশ থেকে রক্ত ঝরলে কিভাবে লাশটিকে গোসল করাতে হবে, কিভাবে দাফন করতে হবে, মৃত ব্যক্তির শরীর যদি খণ্ড বিখণ্ড হয় অর্থাৎ টুকরো টুকরো হয় তখন কি করতে হবে, এসব কিছুই পড়েছি আমি। কিন্তু এরকম ঘটনার ক্ষেত্রে ঠিক কি করতে হবে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। লাশটিকে খাটিয়া থেকে ওঠানো অনেকভাবে চেষ্টা হচ্ছিল, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমরা এতজন মানুষ একসাথে, কিন্তু তারপরেও খাটিয়া থেকে লাশটিকে কিছুতেই উঠানো যাচ্ছিল না। এরপর সকলে যখন খুব চিন্তিত, তখন শাইখ সকলকে বলেছিলেন, আমি যেহেতু এর উপায় কি হতে পারে বুঝতে পারছিলাম না, তাই আমি আমার এক শাইখকে বলবো এ ব্যাপারে কথা বলতে। এরপর শাইখ ওনার এক পরিচিত শাইখকে ফোন দিয়ে তাকে তিনি পুরো ঘটনাটি বললেন। শাইখের কাছে সবকিছু শোনার পর উনি নিজেও আশ্চর্য হয়ে গেলেন, কারণ ওনার সাথেও এমন কিছু কখনো ঘটেনি। এরপর শাইখ যখন তাকে আবার বললেন, এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি, কারণ লাশটিকে তো কবরে নামাতেই হবে। এরপর উনি বললেন, লাশটির সামনে কোরআন শরীফ পাঠ করো। শায়েখ তাকে জানালেন, আমার জানা অনুযায়ী মৃত ব্যক্তি তো কোরআন শরীফ পাঠ শুনে না, তাহলে আমি কেন পাঠ করব? এখন তিনি বললেন, আমার কাছেও এর যথেষ্ট কোনো উত্তর নেই, কিন্তু কোনো উপায় তো দেখছি না, তাই আমার কাছে এই উপায়টি ঠিক মনে হচ্ছে, তাই তুমি পড়া শুরু করে দাও। এরপর শায়েখ লাশের কাছে ফিরে গিয়ে সূরা পড়তে শুরু করলো, কোরআন শরীফ পাঠ করতে শুরু করলেন। তিনি সূরা ইয়াসিন পাঠ করলেন, কিছু আয়াত পাঠ করলেন, সূরা কাফ পাঠ করলেন। এইভাবে তিনি কোরআন শরীফ পাঠ করতেই থাকলেন। একটি লাশকে কবরে নামানোর সময় সবচেয়ে আগে তার পা কবরে নামাতে হয়। কিছুক্ষণ পর শায়েখ লক্ষ্য করলেন কয়েকজন তার পা তুলতে সক্ষম হয়েছে। চিন্তা করুন, একজন মানুষ অথচ মাত্র একটি পা তুলতেই তারা সক্ষম হয়েছে। এরপর শায়েখ জানালেন, যাক আলহামদুলিল্লাহ, আমি অনেকটা শান্তি পেলাম এবং ভাবলাম এক পা তো তোলা গেছে। এরপর আমি কোরআন তেলাওয়াত করতে থাকলাম, কোরআন পড়া বন্ধ করলাম না এবং অবশেষে মৃত মহিলাটির লাশ তার তিন ছেলে উঠাতে সক্ষম হলো। আর তখন আমি কোরআন তেলাওয়াত করেই চলছিলাম, কিন্তু হঠাৎ জানি না কি হলো, আমার মনে হলো কেউ এসে আমাকে ধাক্কা দিল, কেউ এসে আমাকে ডাকলো, আর আমি কোরআন পড়া বন্ধ করে ফেললাম। ঠিক সেই মুহূর্তে মৃত মহিলাটির লাশটি সহ তার তিন ছেলে কবরে পড়ে গেল। এরপর আমি বললাম, এ কি করলে তোমরা? তোমরা তোমাদের মায়ের লাশের সাথে এটা করতে পারলে? তারা বলল, আমরা কিছুই জানি না, কিছু বুঝতে পারছি না। হঠাৎ মায়ের লাশের ওজন এতটাই বেড়ে গেল যে আমরা মায়ের লাশটির ওজনের ভারে লাশটি সহ কবরে পড়ে গেলাম। আল্লাহর কসম বলছি, আমরা কিছুই জানি না। অর্থাৎ আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করলাম তখন লাশটির ওজন এতটাই বেড়ে গিয়েছিল যে সে ওজনে তার তিন ছেলে সহ কবরে পড়ে যায় এবং লাশটি সহ তারা তিনজন কবরে পড়ে যায়। এরপর আমি কবরের ভিতরে নামলাম এবং আবারও কোরআন তেলাওয়াত করা শুরু করলাম। আমি তাদের সবাইকে বিভিন্ন পরামর্শ দিচ্ছিলাম, দিক নির্দেশনা দিচ্ছিলাম এবং নিজে কোরআন তেলাওয়াত করছিলাম। আমি তো সেই লাশের কোনো আত্মীয় ছিলাম না, তাই আমি লাশটিকে স্পর্শ করতে পারবো না। আর সেখানে লাশের ছেলেরা ছিল, আত্মীয়রা ছিল, তাই আমি লাশটিকে স্পর্শ করে কোনো কাজ করতে পারতাম না। তাই আমি শুধু তাদের সবাইকে বুঝিয়ে দিচ্ছিলাম, এটা এইভাবে করো, ওটা ওইভাবে করো। যদি লাশটির সাথে তার নিজস্ব কোনো পরিচিত কেউ থাকতো না, তখন আমি লাশটিকে স্পর্শ করতে পারতাম। অর্থাৎ যদি লাশটিকে সাহায্য করার মতো কেউ থাকতো না, তখনই আমি লাশটিকে স্পর্শ করতাম। তো আমি লক্ষ্য করলাম যে সেই মৃত মহিলাটির একটি ছেলে অনবরত কান্না করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, তুমি এভাবে কেন কান্না করছো? ছেলেটি বলল, আল্লাহ খালিক, আল্লাহ তাআলা আপনাকে ভালো করুক, দয়া করে আমার মায়ের ব্যাপারটা কাউকে জানাবেন না, আমার মায়ের ব্যাপারটা আপনি গোপন রাখুন। এরপর আমি বললাম, তুমি এসব কি বলছো? আমি তো তোমার মায়ের এমন কিছুই দেখিনি, কিছুই জানি না, আমি কাউকে কেন কিছু বলতে যাব? আমি ছেলেটির এরকম কথা শুনে কিছুই বুঝলাম না। হ্যাঁ, এরপর ছেলেটি বারবার সাইকটির জিজ্ঞাসা করতে থাকলো, কি হয়েছে তুমি আমাকে বলো। যখন ছেলেটি সাহেবকে জানায় যে ঠিক আছে, আপনি কাউকে কিছু বলবেন না, দাফনের কাজ শেষ হলে আমি আপনাকে সব বলবো। এরপর কবর থেকে উঠে আসার আগে ছেলেটি সাহেবকে বললেন, আমি কি শেষবারের মতো আমার মায়ের মুখখানা দেখতে পারি? সাহেব তখন ছেলেটিকে জানালেন, ঠিক আছে, দেখতে পারো, কিন্তু আগে আমাকে কবর থেকে উঠে যেতে দাও, কারণ আমি তো তোমার মায়ের মুখ দেখতে পারি না। এরপর শায়েখ কবর থেকে উঠে আসে এবং ছেলেটি ওর মায়ের মুখ শেষবারের মতো দেখে এবং কবর থেকে কান্না করতে করতে উপরে উঠে আসে। মহিলাটি দাফনের কাজ শেষ হওয়ার পর সে এক ছেলেটিকে দূরে সরিয়ে দিল এবং ছেলেটিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে এখন আমাকে বলো, তুমি কবরে এমন কি দেখলে তুমি যা দেখে এভাবে কান্না করতে করতে উপরে উঠে এসেছো? ছেলেটি বলল, না, আমি যাকে কবরে দেখেছি সে কখনোই আমার মা নন, তিনি আমার মা হতেই পারে না। আমার মায়ের মৃত্যুর পর তার গোসলের সময় আমি তাকে দেখেছিলাম, তিনি ছিলেন সাদা, কিন্তু এখন আমি যাকে দেখলাম সে পুরো কালির মতো কালো, কয়লা পাথরের মতো কালো তার মুখ। না না না, ইনি আমার মা হতেই পারে না, আল্লাহর কসম আমার মা দেখতে এরকম কখনোই ছিলেন না। এরপর শায়েখ আমাকে বললেন, আমাকে তুমি কি কি লুকোতে চাচ্ছ? আর কবরে থাকা ব্যক্তিটি কি বা বলতে চেয়েছিল বলো আমাকে। ছেলেটি শায়েখকে বলে, না না, এ কথা আমি আপনাকে কিছু দিয়ে বলতে পারবো না, কিছুতেই বলবো না। শায়েখ তাকে বলে, কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে, কথা দিয়ে কথা রাখতে হয়, বলো আমাকে। শায়ক অনেকবার জিজ্ঞাসা করার পরেও সেদিন শায়ককে কিছু না বলেই কাঁদতে কাঁদতে ছেলেটি সেখান থেকে চলে যায়। এর কয়েক মাস পরে শায়েখ আবার কবরস্থানে যায় আরেকটি জানাজার নামাজ পড়ানোর জন্য। আর সেখানে শায়েখের সাথে দেখা হয়ে যায় বড় দাড়িওয়ালা এক ব্যক্তির সাথে, যার কপালে নামাজ পড়ার দাগ। সেই ব্যক্তি শায়েখকে জিজ্ঞাসা করলেন, আমাকে চিনতে পারছেন? শায়েখ তাকে বলল, না, কে তুমি? আমি তোমাকে কিছুতেই মনে করতে পারছি না। ব্যক্তিটি জানায়, আমি সেই ছেলে, কয়েক মাস আগে যে ছেলে আপনাকে কথা দিয়েছিল যে কেন তার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না। শায়েখ তাকে বলে, ও তুমি সেই ছেলে?
কিন্তু তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো, কিছুতেই তোমাকে চেনা যাচ্ছে না। আর তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাকে কারণ জানাবে, কেন তোমার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না? সেই কারণ না জানিয়ে সেদিন তুমি চলে গেলে, কিন্তু কথা দিলে, কথা তো রাখলে না। সেই ব্যক্তি জানায়, জি, আমি সেদিনের পর নিজেকে পরিবর্তন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ, আমি তওবা করেছি এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে মশগুল করেছি। আমি আপনাকে আজ সবকিছু জানাবো যা সেদিন অতিরিক্ত ভয় এবং চিন্তার কারণে জানাতে পারিনি। সাহেব বললেন, বলো, আমি শুনছি। এরপর ব্যক্তি জানালো, আমার মা কোনোদিন এক রাকাত নামাজও পড়েনি। আমি কখনো আমার মাকে আল্লাহ তাআলার ইবাদত করতে দেখিনি, তাকে নামাজ পড়তেও দেখিনি। তিনি তার পুরো জীবনে কখনোই নামাজ পড়েনি, হয়তো তাই তার লাশ কবরে নামানো যাচ্ছিল না। আর এরপর যখন আমি শেষবারের মতো কবরে আমার মায়ের মুখ দেখি, তখন আমি যা দেখলাম, এরপর আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি কবরে যাকে দেখলাম সে আমার মা ছিল না। আমার মা তো কতই না সুন্দর ছিলেন, কিন্তু কবরে যিনি ছিলেন তিনি কালো কয়লা। এসবের পর আমি খুব ভয় পেয়ে যাই। আমি অনবরত কাঁদতে থাকি, ভয় পেয়ে যাই আমি। আর এরপর আপনাকে কিছু না বলে চলে যাই। এই ঘটনা বর্ণনা করার পর শায়খ বললেন, সেই নারী যেহেতু কখনো নামাজ পড়েনি, নামাজের প্রতি মনোযোগী হয়নি, তাই তার লাশেও সেদিন কবরে যেতে চায়নি। এটা সত্য ঘটনা। অনেক মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন, তারা সকলেই সেই ঘটনার সাক্ষী ছিলেন। তাই নামাজের প্রতি অবহেলা করলে চলবে না, নিয়মিত নামাজ আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।